শুভ সকাল বন্ধুরা, টুনির বাসায় তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে সকালবেলায় চলে এসেছি ছাদ বাগানে। অনেকদিন পর সকাল সকাল চলে আসলাম। এখন ঘড়িতে বাজে হচ্ছে 7টা। দেখো ফুলগুলো এখনো সম্পূর্ণরূপে ফোটেনি, সূর্যের আলো এসে পড়ছে কিন্তু অত তেজ হয়নি এখনো। মানে সকাল 7টা বাজে, দেখেছো সাদা কত টগর ফুল ফুটেছে আমাদের। হ্যাঁ, আর জবা ফুলগুলো এখনো সেরম ভাবে মানে ফোটেনি পুরোপুরি। এই কয়েকটা ফুল ফুটেছে কিন্তু বেশিরভাগ ফুলই ফোটেনি। এই হলুদ জবাগুলো ফুটেছে একটু, কিন্তু লাল জবা গোলাপি জবাগুলো এখনো কুড়ি অবস্থায় আছে। আস্তে আস্তে সূর্যের আলো ফুটলে তারপরে ফুটবে। এই যেগুলো দেখেছো, এগুলো সব কুড়ি অবস্থায় এখনো রয়েছে। আর এই যে আমাদের ছাদ বাগানের সদস্য দুজন, এই যে বাচ্চা আর ওইখানে হচ্ছে মা। এই ঠান্ডা লাগে তো জল দিয়েছি, গাছগুলোতে সব জল দিলাম সকালবেলা এসে আজকে। সকাল সকাল আজকে বাসি কাজ হয়ে গেছে তাড়াতাড়ি করে ছাদগুলো, তাই ছাদ বাগানে চলে এসেছি, জল দিলাম। আজকে অত কাজে তাড়াহুড়া নেই, মোটামুটি সবার ছুটি আছে। তোমার দাদা ভাইও আজকে ছুটি নিয়েছে, একটু দরকারি কাজে যাবে বলে। আর ছেলেরও আজকে কলেজ ছুটি আছে, সেই জন্য সকালবেলা ছাদ বাগানে এসে জলগুলো দিয়ে গেলাম। তারপরে আবার নিচে চলে গিয়ে একটু চাটা খাবো, চা এখনো খাওয়া হয়নি। এই যে আরাম করছেন, দেখেছেন কি সুন্দর আমাদের ছাদ বাগানে দুটো সদস্য, মা আর তার দুটো বাচ্চা, একটা নয় দেখো দুটো বাচ্চা নিয়ে সারাদিন আমার এই ছাদ বাগানটার মধ্যে থাকে। ঠান্ডা পায় তো সেই জন্য, আর আম গাছটা নিচে খুব ছাওয়া তো সেই জন্য আরামে ওইখানে শুয়ে থাকে আর কি। কি ভালো যে লাগছে আমার এই গাছের ফুলগুলো দেখতে। আজকে অনেক লাল জবা ফুল ফুটেছে, আর গোলাপিও ফুটেছে, আর অরেঞ্জও ফুটেছে। আজকে সাদা খুব কম ফুটেছে, দুটো ফুটেছে, সাদা ফুল বেশি ফোটেনি। এই দেখো মাটা একদম ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর যখন জলগুলো দিই, নিচে জল পড়ে তো ঠান্ডা লাগে, তখন ওরা বসে থাকে, শুয়ে থাকে জলের ওপরে। এই যে বেল ফুল, আজকে অনেক বেল ফুল ফুটেছে দেখো, নিচে কয়েকটা বেল ফুল পড়েও রয়েছে, তাই না? আবার দুদিন ধরে এখন আবার ঝড় বৃষ্টি নেই, একটু গরমও হয়েছে, কিন্তু রোদের এখনো তেজ ওঠেনি, কিন্তু 7টার মতন বেজে গেছে। যাই হোক, নিচে চলে যাব এখন। এই যে নিচে চলে একটু চা করে নেবো, একটু চা খেয়ে নেবো। সবাই মোটামুটি ঘুমাচ্ছে, ছেলেকে ডাকলাম, ছেলের তো পরীক্ষা আছে সেই জন্য এখন ছেলেকে এক কাপ চা দেবো, আর আমি এক কাপ চা খেয়ে এই তো রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে ভাতটা করছি। আজকে হবে হচ্ছে এই যে মাটন। অনেকদিন পর মাটন আনা হলো, কারণ আমার ছেলে তো একদম মাটন খেতে ভালোই বাসে না, আর তোমাদের দাদা ভাই যাও একটু ভালোবাসে, কিন্তু এখন যেহেতু একটু প্রেশার আছে সেই জন্য কম খায়। আর আমার তো খুবই ভালো লাগে মাটন হলে, কোনো কথাই নেই। একটু ডাল করব, আমাদের তো ডাল আবার প্রত্যেক দিনই লাগে, সে যেরকমই ডাল হোক একটা ডাল আমি প্রত্যেকদিন এখন করি। এই যে ডাল আমার হয়ে এসছে, এবার ডালটাকে ফোড়ন দেবো। রান্না করতে কতক্ষণ, দুটো গ্যাস জ্বললে রান্না করতে বেশিক্ষণ না, আর মাটন হলে পরে না বেশি সবজিও লাগবে না, তাই ডালের মধ্যেই সবজি দিয়ে দিয়েছি। আলাদা করে আর আজকে সবজি তরকারি করে নিই, যে লাউয়ের পাতা, লাউয়ের ডগা এগুলো দিয়ে টমেটো দিয়ে ডালটা করেছি। এটা হচ্ছে মুগ ডাল, খেতে কিন্তু খুব স্বাদ হয়। এরকম ভাবে লাউ পাতা দিয়ে তোমরা করবে, দেখবে ভালো লাগবে। আর সঙ্গে মটন থাকলে তো কথাই নেই।
আর আমার আর কিছু পাঁপড় ভেজে নেব কিংবা বেগুন ভেজে নেব, বেগুন আছে এই। আর এই যে মাটনের আলুগুলো ভেজে নিয়েছি লাল লাল করে। আর মাটনে এই যে মশলা, আদা জিরা বাটা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, তেজপাতা। আর এই মটনটাকে লবণ, হলুদ, টক দই দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি। প্রায় আধ ঘন্টা তো হয়েই গেল। আর এখানে লঙ্কা বেটে নিয়েছি আর রসুনও বেটে নিয়েছি। এই যে পেঁয়াজটা ভেজে মটনগুলো সব দিয়ে দিলাম। এবার মটনটাকে ভালো করে কষাতে হবে। এই যে মাংস ঢেকে দেওয়ার পরে ঢাকনাটা খুললাম, কত জল বেরিয়েছে। মাটনে অনেক জল বেরায় এবং টক দই দিয়েছি না, সেই জন্য টক দই থেকেও জল বেরিয়েছে। সেই জল দিয়ে এই মাংসটা সম্পূর্ণ কষবে। এখন আর কোনো আলাদা করে জল দেব না। এই দেখো কত জল বেরিয়েছে, দেখেছো? টক দই দেওয়া হয়েছে না, আর মাটনের থেকেও অনেক জল বেরিয়েছে। সেই জন্য এই জল দিয়ে পুরো মাটনটাকে ভালো করে কষে নেব। মটন যত কষবে স্বাদ তত বাড়বে। দেখো তেলও ছেড়ে দিয়েছে, এই যে জলগুলো শুকিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন মটনটাকে ভালো করে নেড়ে নেড়ে কষে নেবো আর কি। এই যে দেখেছো মাটনের কি সুন্দর কালার এসছে না? আরে টমেটো দেওয়া হয়েছে, তারপরে বাটা লঙ্কা স্বাদই আলাদা এবং বাটা লঙ্কা তোমার রঙও আসে। এই যে প্রেসারে দিয়ে দিলাম, প্রেসারে দুটো মতন সিটি পড়বে, তারপরে একটু ঠান্ডা হলে প্রেসারটা তারপরে নামাবে। এই দেখো লাল লাল mutton ral jhol কাকে বলে। আজকে খাওয়া দাওয়া তো জমেই যাবে, কি বলো বন্ধুরা? তোমরা এরকম লাল লাল ঝোল কে কে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদিও তোমাদের এখান থেকে দিতে পারবো না, তবে আমাদের বাড়িতে আসলে অবশ্যই অবশ্যই লাল লাল mutton ral jhol করে তোমাদের খাওয়াবো। এই দেখো কত ঝোল করেছি, সব ঝোল আমাদের টেনে যাবে। যাই হোক, এখন স্নান টান করে পুজো দেবো, ছাদ বাগানে যাব। এই দেখো ছাদ বাগান থেকে ফুল তুলে নিয়ে আসলাম, স্নান টান করে ছাদ বাগান থেকে ফুল তুলে এনে আমার তুলসী বন্দনা করা হয়ে গেল। এখন সবাইকে খেতে দেবো, নিজেও খাবো। তারপর আমার পুজো হয়ে গেছে। এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুরে সবাই খেয়ে নিয়েছে। তারপরে চলে আসলাম আমার এই যে ফ্যাশনের কাজ করতে। ফ্যাশন ডিজাইনে আজকে ব্লাউজ করব, দ্বিতীয় নাম্বারে ব্লাউজ তোমাদের বলেছি না, সব ব্লাউজগুলো এখন আস্তে আস্তে একটা একটা করে নেব, না তো পুজোর আগে আমার ব্লাউজ আর করতে পারি না, কারণ একটা দুটো তো অর্ডার আসে বন্ধু বান্ধব থেকে, তারপরে নিজের বোন, মামাতো বোন এগুলো আছে, তাদের থেকেও অর্ডার আসে, পাড়ার দুটো বন্ধু আছে তাদের থেকেও অর্ডার আসে। সেই জন্য আগে আমার ব্লাউজগুলো করে নিচ্ছি। আজকে করছি drawing, মানে drafting আর কাপড় fabric cutting করব। আর আজকে পুরো সেলাইটা দেখাতে গেলে তো আবার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তোমরা দেখছি বড় বড় ভিডিও একদম দেখছো না আমার। তোমাদের কাছে বিশেষভাবে অনুরোধ, আমার ভিডিওগুলো সম্পূর্ণভাবে দেখো, অবশ্যই সম্পূর্ণভাবে দেখো। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার এই ভিডিওটা যদি একটু ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে Subscribe করে আমার পাশে থেকো। এই দেখো drafting করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই আঁকতে অনেক টাইম লাগে, মানে drafting করতেই। এখন হচ্ছে পেপার কাটিং করে নেব। পেপার তাই জন্য পিন আটকে দিচ্ছি। এখানে দুপালটা যে কাগজ আছে না, সেই দুপালটা কাগজে মানে দুটো পার্ট বেরোবে, একটা সামনের পার্ট একটা পেছনের পার্ট, এই দুটো পার্ট বেরোবে। এবং তারপরে হচ্ছে কাপড় কাটিং করে নেব। এই দেখো আমার drafting করা হয়ে গেছে। এটা হচ্ছে ব্যাক আর নিচেরটা হচ্ছে ফ্রন্ট। এবার এটাকে আমি ফেব্রিকের মধ্যে আটকে নেব। এই দেখো এটা হচ্ছে ব্যাক পার্ট আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এবার এই ফেব্রিকগুলোকে কেটে নেব। ব্লগটা আর বেশি বাড়াবো না। নতুন বন্ধুদের কাছে তো অনুরোধ করাই হয়েছে, পুরোনো বন্ধুরা আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, এখনো গলা কাটেনি, মানে নেক কাটা হয়নি, নেকটা পরে কাটবো। আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। যেহেতু সামনের দিকে বোতাম হবে, মানে হুকের ঘর হবে, সেই জন্য দুটো করে ফ্রন্ট পার্ট বেরোবে। এই যে দুটো করে ফ্রন্ট পার্ট বেরিয়েছে। এইবার আমি নেকগুলোকে কি করেছি, ফিউশন পেপারে কেটে ফেব্রিকের মধ্যে আটকে নিয়েছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হবে নেক্সট ব্লগে। তোমাদের কিরকম লাগলো আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে এটা হচ্ছে ব্যাক নেক আর এটা হচ্ছে ফ্রন্ট নেক। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye. দেখা হবে নতুন ব্লগে।